ইসলামের শুরুতে বেশিরভাগ ইসলামিক আলেমেরা বিশ্বাস করতেন যে হযরত ইব্রাহিম যাকে কুরবানি দিতে নিয়ে গিয়েছিলেন তিনি ইসহাক।
The overwhelming majority of the Sahaba and Tabi'un who held positions about this held positions that it was Ishaq alayhi salam. At least 8 of the Sahaba, it has been reported that they held this view, including Umar ibn al-Khattab, Ali ibn Abi Talib, Al-Abbas, the uncle of the Prophet ﷺ, his son Abdullah ibn Abbas, the Habr of the Ummah and the Tarjuman of the Quran, Ibn Mas'ud, Jabir ibn Abdullah, Abdullah ibn Umar, and Abu Hurairah radiallahu ta'ala anh. All of these, it has been reported from them. So Umar and his son, Abbas and his son, Ali ibn Mas'ud, Jabir and Abu Hurairah, all of them, it has been narrated that they said it is Ishaq alayhi salam. As for the Tabi'un, too numerous to mention. Over 15 of the famous Tabi'un, the giants of Tafsir, who studied directly from the Sahaba, the giants of the Tabi'un, majority of them, overwhelming of them, clearly held the view that it is Ishaq alayhi salam. The earliest books of Tafsir that we have, Tafsir al-Suddi, Tafsir Muqatil ibn Sulaiman, died 150 Hijrah. They mention Ishaq without even a hint of controversy, without even a hint of controversy. Now, was the position that it is Ismail unknown? No, it has been. Even At-Tabari discusses this. And in the earliest books, it is ascribed to 3 Sahaba. And interestingly enough, all 3 of these are found in the previous list as well. So it is most famously ascribed to Abu Huraira, but Abu Huraira has also ascribed to him the position of Ishaq, and it is also ascribed to Ibn Abbas, but also Ibn Abbas has been ascribed the position of Ishaq, and it is ascribed to Ibn Umar. So all 3 that it has been ascribed to as being Ismail, you also find in various books of tafsir that these early authors have ascribed Ishaq's position to them as well.
আমরা তোরাত শরীফ ও ইঞ্জিল শরীফ থেকেও জানতে পারি যে হযরত ইব্রাহিমের কুরবানিটি ইসহাকের হওয়ার কথা ছিল। আমরা তোরাত শরীফের পয়দায়েশ 22 অধ্যায় 2 আয়াত থেকে পড়ি। মাবুদ হযরত ইব্রাহিমকে বললেন, তুমি তোমার পুত্রকে, তোমার একমাত্র পুত্রকে, যাকে তুমি মহব্বত করো, সেই ইসহাককে নিয়ে মরিয়া দেশে যাও এবং সেখানকার যে এক পাহাড়ের কথা আমি তোমাকে বলবো তার উপরে তাকে পুরানো কুরবানি হিসেবে কুরবানি করো। এই আয়াত পড়ার পর মুসলিম ভাইরা আমাদের জিজ্ঞাসা করেন যে কেন মাবুদ ইসহাককে একমাত্র সন্তান বললেন, যখন আমরা জানি যে সেই সময় হযরত ইব্রাহিমের দুইটি সন্তান ছিল। এই দুটি সন্তানের মধ্যে ইসমাইল ছিল তার প্রথম সন্তান আর ইসহাক ছিল তার দ্বিতীয় সন্তান। কেন মাবুদ ইসহাককে একমাত্র সন্তান বললেন? আমরা বিভিন্নভাবে এই প্রশ্নের উত্তর দিতে পারি। প্রথম উত্তর, এই উত্তর বোঝার জন্য এই ঘটনার প্রেক্ষাপটটি জানতে হবে। তৌরাত শরীফ পয়দায়েশ 21 অধ্যায় 9 আয়াত থেকে আমরা পড়ি। একদিন মিশরীয় হাজেরা ইব্রাহিমের জন্য যে পুত্র প্রসব করেছিল, সারা তাকে পরিহাস করতে লাগলেন। তাতে তিনি ইব্রাহিমকে বললেন, তুমি ওই বাদীকে ও তার পুত্রকে দূর করে দাও, কেননা আমার পুত্র ইসহাকের সঙ্গে ওই বাদীর পুত্র ওয়ারিশ হবে না।
এভাবে হজরত ইব্রাহিম বিবি হাজেরা ও হজরত ইসমাইলকে দূর করে দিলেন, আর সেই সময় থেকে তারা আর হজরত ইব্রাহিমের সঙ্গে আর থাকেনি। আয়াত ২১ বলে যে হজরত ইসমাইল পরন মরু প্রান্তরে বাস করতে লাগলেন। এ কারণে পয়দাইশ ২২ অধ্যায়ে কুরবানির সময় হজরত ইব্রাহিমের সঙ্গে শুধুমাত্র একটি পুত্র বাস করত, আর তিনি ছিলেন হজরত ইসাহাক। দ্বিতীয় উত্তর, তোরাত শরীফের মূল ভাষা হচ্ছে হিব্রু ভাষা। বাংলায় এ দুটি শব্দ একমাত্র পুত্রকে হিব্রু ভাষায় হল ইয়েহিদেকা। তোরাত শরীফের একজন আলেম তার তফসিরে আমাদেরকে বলেন যে ইয়েহিদেকা should not be taken as your only one, but as your precious one. অর্থাৎ ইয়েহিদেকা এর অর্থ হিসেবে তোমার একমাত্র পুত্রকে না ধরে তোমার মূল্যবান পুত্রকে ধরতে হবে। এই ব্যাখ্যার অনুসারে মাবুদ হজরত ইব্রাহিমকে বলেছেন যে ইসাক হচ্ছেন তার ইউনিক বা অদ্বিতীয় ছেলে। এ কারণে বাংলা ভাষায় তোরাতের বিভিন্ন অনুবাদে ইয়েহিদেকা শব্দকে অদ্বিতীয় ছেলে হিসেবে অনুবাদ করা হয়েছে। তৃতীয় উত্তর, এখন আমরা কুরআনের একটি অংশ দেখতে চাই। কুরআনে একটি ঘটনা আছে যেখান থেকে একই রকম একটি প্রশ্ন আসতে পারে। সূরা আল আম্বিয়া ৭৬ নং আয়াত হযরত নূহের কথা বলে। এখানে কুরআন বলে, অতঃপর তাকে ও তার পরিবারবর্গকে আমি মহাবিপদ থেকে উদ্ধার করেছিলাম। কিন্তু সূরা হুদ ৪২ থেকে ৪৩ নং আয়াতে আমরা পড়ি যে হযরত নূহের একটি ছেলে মহাবন্যার পানিতে ডুবে গেল। এখান থেকে যে প্রশ্নটি আসতে পারে তা হল, যদি সূরা আল আম্বিয়াতে লেখা ছিল যে আল্লাহ হযরত নূহ ও তার পরিবারকে রক্ষা করেছেন, কেন সূরা হুদে লেখা আছে যে তার একটি ছেলে রক্ষা পায়নি? যে ছেলে ডুবে গিয়েছিল সে কি হযরত নূহের পরিবারের অন্তর্ভুক্ত ছিল নাকি ছিল না? যে ছেলে মারা গিয়েছিল সে কি হযরত নূহের ছেলে ছিল না নাকি ছিল? উত্তরের জন্য আমরা সূরা হুদ ৪৬ নং আয়াত পড়তে পারি। এখানে আল্লাহ হযরত নূহের সঙ্গে কথা বলছেন। তিনি বললেন, হে নূহ, সে নিশ্চয়ই তোমার পরিবারভুক্ত নয়, সে অবশ্যই অসৎ কর্মপরায়ণ। সুতরাং যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই আমার কাছে তা চেয়েও না। আমি তোমাকে উপদেশ দিচ্ছি যেন মূর্খদের অন্তর্ভুক্ত না হও। সুতরাং আমরা দেখি যে এই সমস্যার সমাধান করা হয়েছে বেহেশতি বা ঐশ্বরিক বর্জন নীতিমালায়। মানে যদিও শারীরিকভাবে সেই ছেলে হযরত নূহের ছেলে ছিল, তবুও কোনো এক কারণে আল্লাহ তাকে হযরত নূহের পরিবার থেকে বাদ দিয়েছেন। বেহেশতি বা ঐশ্বরিক বর্জন এই বিষয়টি আমাদের সাধারণ মানুষের, এমনকি মাবুদ আল্লাহর একজন নবী অর্থাৎ হযরত নূহ এর পক্ষে বোঝার জন্য যে কঠিন বিষয় তা কোরআনও নিশ্চিত করে। কুরআনের এই ঘটনা আমাদের বুঝতে দেয় যে মাবুদ আল্লাহ শারীরিক পুত্রকে একটি সুনির্দিষ্ট কাজের বা উদ্দেশ্যের জন্য পুত্র হওয়া থেকে বর্জন করতে পারেন। যদি কুরআনে মাবুদ আল্লাহ হযরত নূহের একটি শারীরিক পুত্রকে সুনির্দিষ্ট কাজের বা উদ্দেশ্যের জন্য পুত্র হওয়া থেকে বর্জন করতে পারেন, তবে তোরাত শরীফেও মাবুদ আল্লাহ হযরত ইব্রাহিমের একটি শারীরিক পুত্রকে সুনির্দিষ্ট কাজের বা উদ্দেশ্যের জন্য পুত্র হওয়া থেকে বর্জন করতে পারেন।
যদি আপনি এটি মানেন যে মাবুদ আল্লাহ যে কোনো কাজ করতে স্বাধীন এবং সক্ষম, তাহলে আমরা আশা করি পয়দাইশ 22 রুকুতে মাবুদ আল্লাহ যখন হজরত ইব্রাহিমকে এই একই রকম আদেশ দিয়েছিলেন সেটিও গ্রহণ করবেন। আমরা আশা করি যে এই চিন্তাগুলো আপনার জন্য উপকারী হবে। যদি আপনি হজরত ইব্রাহিমের সম্পূর্ণ ঘটনা পড়তে চান তবে আমরা আপনাকে তোরাত শরীফ পড়তে উৎসাহিত করি। তোরাত শরীফের মূল বিষয় জানার জন্য এই ভিডিওতে ক্লিক করতে পারেন।